তো বন্ধুরা এই যে আমি বাড়ির সুতি শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন যাবো কাকা শ্বশুর বাড়িতে। মেয়েটা স্কুলে গেল, ওকে বাড়ির থেকে বের করে দিয়ে আমি ওই যে রেডি হয়ে গেছি। তো দেখি ওইখানে গিয়ে কি করতে লাগবে, পরে ওইখানে গিয়ে কি হয় আমি দেখাবো ভিডিও সব, ঠিক আছে? টাটা। গেটটা আবার লাগিয়ে দিয়েছে দেখো, আর দোকান ঘর দিবে একদম হলুদ শাড়ি, লাল পাড় আর লাল ব্লাউজ পরেছি।
মানে বড় কিছু তো হ্যাঁ বক্সে টাকা বাড়ি নেই, আর যেটা ফোন করে দিই সেগুলো তো ফাটাফাটি ডিজে টিজে খেলে লাগায়।
বাড়ি থেকে বের হলাম। বের হয়ে দেখো যে বাড়ির সামনে, আমাদের হচ্ছে বাড়ির সামনে হাট কিন্তু, ঠিক আছে? একদম দেখো আজকে পদাবলী হচ্ছে এখানে, কালকে নাম কীর্তন হয়েছে। বাবা আজা এই
আমার হবে না রাধা বিনু আরে পূজন সঙ্গে মাতায় লইয়ে চলে গেল আরে পূজন সঙ্গে মাতায় লইয়ে হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare.